হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Poppy ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নিউ ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে সানডে, আর আজকে কয় তারিখ? আজকে চার তারিখ, ফেব্রুয়ারি মাসের চার তারিখ। তো সকাল থেকে অনেক ধোয়া কাচা করেছি, ওই দেখো বালতি ভরে আছে, মেলা হয়নি। ছেলে এই কিছুক্ষণ আগে উঠলো, ওই জন্য ওর বিছানাটা এখন উঠানো হয়নি। আর এই ঘরের বিছানা উঠিয়েছি, তাও সব ছিটানো আছে। আর মেয়ে গেছে পড়তে, বুঝলে, মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি। আমিও বাজার নিয়ে চলে আসলাম। মনে হচ্ছে কি ঠান্ডা লাগবে, মানে পুরো মাথা টাথা ভার হয়ে আছে, নাকটা বন্ধ হয়ে আসছে, সর্দি লেগে যাবে। তো আজকে তো রবিবার, আজকে মাংস আনিনি, ডিম নিয়ে আসলাম। রাত্রে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, জানি না যেতে পারবো কি না, শরীরটা একদমই ভালো লাগছে না। মেয়ে আসলে ওকে স্নান করাতে হবে। আর আজকে ডিম আনলাম, ব্যাগেই আছে ডিম। আর দুটো নাইটি কিনেছি, চলো তোমায় যে দুটো নাইটি নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই নাইটি দুটো। দাঁড়াও ক্যামেরাটা সেট করে নিয়ে তোমাদের নাইটি দুটো দেখাচ্ছি। আর সব নাইটিগুলো দেখো না, নাইটিগুলো ছেড়ে না, কিন্তু কালারগুলো ডিসকালার হয়ে যায়। দেখো কালারগুলো ডিসকালার হয়ে যায়, নাইটিগুলো পরে আর বাইরে না যেতে একদমই ভালো লাগে না। আর ঠান্ডাটা অনেকটাই কমেছে বুঝলে, রোদ্র উঠেছে কিন্তু কিন্তু প্রচণ্ড না না হাওয়া ছেড়েছে, ঠান্ডা হাওয়া ছেড়েছে, সেই জন্য হাওয়ার জন্য না তা ভালোই ঠান্ডাই লাগছে। আর আজকে ঘর দুয়ার সব মোছামুছি সব কমপ্লিট করে নিয়েছি, করে কাপড় টাপড় কেচে স্নান করে উঠেছি। আর কয়দিন ধরে এমন হয়েছে জানো তো, কয়দিন ধরে মানে ওইদিকে মিস্ত্রিরা কাজ করছিল, আর আমি না সেই রকমভাবে মানে মিস্ত্রিদের ওইখানে বাড়ির কাজকর্ম করে চা স্নান করতে করতে একদম বিকেল হয়ে যাচ্ছিলো, সেই জন্যই ঠান্ডা লেগে গেছে। আর ছাদ তো ঢালাই হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। আজকে হচ্ছে শুক্রবারে ছাদ ঢালাই হয়েছে, আজকে রবিবার। কালকে তো ছাদে ঘোলা টোলা মেরে ছাদ চারিদিকে বাউন্ডারি দিয়ে গেছে, আজকে ছাদে জল দিতে হবে। তো আজকে ছাদে জল দেওয়া হবে। তো যখন যাবো ওই বাড়িতে তখন তোমাদেরকে দেখাবো। চারিদিকে টিন দিয়ে আটকানো তো ঢোকাটা অসুবিধা হয়ে যাচ্ছে, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যখন জল ঢালবে তখন ওই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব, আর আমিও তখন যাব তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে। তো চলো নাইটিগুলো কি এনেছি তোমাদেরকে দেখিয়ে কাপড়গুলো মেলে রান্না বসাবো। ভাতে ভাত, ডিমের ঝোল আর একটা কিছু একটা করে নেব। যদি বিয়েবাড়ি যাই ওই জন্য অল্প স্বল্পই করেই করে নিব। তো চলো নাইটিটা আগে দেখে নিই, ক্যামেরাটা সেট করে নিই।
তো দুটো নাইটি না দোকানে, আমাদের বাড়ির পাশেই দোকান, হ্যাঁ, ঝুলিয়ে রেখেছিল, তো দেখেই নিয়ে নিতে ইচ্ছে করলো। কম দামেরই নিয়েছি, বেশি দামে নিইনি। দামি নাইটিও রং উঠে যাচ্ছে, কম দামিগুলোও রং উঠে যায়, কম দামেরই নেই। এই দেখো দেড়শো টাকা করে নিয়েছে, গোল গলা। আমার গোল গলা নাইটি পরতেই বেশি ভালো লাগে। দেখো দুটো নাইটি নিয়ে নিলাম, এই একটা কালার, এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে রেড কালারের। দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও। এই দেখো দুটো কিন্তু দুই রকমের, দেখেছো? কেমন লাগলো কমেন্টে জানিও। নাইটি তো ছেড়ে না রঙগুলো উঠে যায় না, তখন আর পরতে এত খারাপ লাগে, সেই জন্য আর ভালো লাগে না। তো চলো মাম্মামকে ফোন করি, কাকাইয়ের বৌমনির বাড়িতে পড়তে গেছে, আর এখন আসলে স্নান করাতে হবে। তো চলো আমি আগে ছাদে যাই, কাপড়টা মেলে তারপর আসছি আবার, ঠিক আছে? তো চলো এগুলো রেখে দিই।
তো বন্ধুরা দেখো এই বাড়িতে চলে এসেছি, মিস্ত্রি এসে গেছে। তো মিস্ত্রি বলেছিল যে তোমরা জল দিও না, আমরা আমি এসে জল দিয়ে যাব। তো মিস্ত্রি জল দিতে এসেছে, সেই জন্য আমরা চারজন মিলেই চলে এসেছি ছাদে। আর মিস্ত্রি যখন জল দিচ্ছে তখন বেশ ভালোই লাগছে। আর তোমার হচ্ছে পুরো ছাদটা দেখো একদম swimming pool হয়ে গেছে না, কি ভালো লাগছে। এই দেখো পুরো ছাদে একদম জলে জল হয়ে আছে। এই দেখো এখন কয়দিন জল থাকবে, তারপরে জলটা খুলে দিয়ে তারপরে ছাদে শাটারিং শুরু, শাটারিং বলছি কেন সরি, পিলারগুলো আবার উঠতে থাকবে, তারপরে পিলারের সাথে সাথে আরেকটু জল পাবে, তারপরে নিচের ছাদের বাইশ দিন পরে নিচের ছাদটা যখন খুলবে তখন আবার উপরের ছাদের শাটারিং করতে থাকবে। আর এই যে দেখো আমি পুরো ছাদে মানে ঘুরে বেড়াচ্ছি, জলগুলো পাড়াতে বেশ ভালোই লাগছে। যেহেতু এখনই জলটা দিল তো জলটা কিন্তু খুব একটা ঠান্ডা না, তো ওটা পরের দিন যখন আসবে তখন এই জলটা কীরকম ঠান্ডা হবে, একদম বরফের মতো হয়ে যাবে। তো পুরো ছাদে দেখো জলে জল হয়ে আছে। আর ওইখানে দেখো মাম্মাম কিন্তু মোজা পরা ছিল, মোজা খুলে ফেললো এখন জল খচার জন্য। তো দেখো ও চলে আসছে জল খচার জন্য। তো দেখো মাম্মামও চলে এসেছে, এখন মাম্মামও পুরো জল খুঁজতেই থাকবে। এই দেখো দেখছো মাম্মামও পুরা খুশি, ও তো সেই নাচানাচি শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ? দেখো দেখো ভিজে যাবে না বলো তো, পুরো জল ছেনেই যাচ্ছে ছেনেই যাচ্ছে।
বন্ধুরা দেখো মাম্মাম আর আমি এখন ছাদে চলে আসছি। আর আমাদের ছাদে এখন প্রচন্ড প্রচন্ড জল দেওয়া হয়ে গেছে, পুরো ছাদ এখন জলে জল জল হয়ে গেছে। সেই এ দেখ ঘোলাগুলো তো তা উঠেই গেল রে, এই দেখ কেন?
তাহলে বললো কালকে সব উঠে যাবে, জল দিতে সব উঠে যাবে।
তো আমরা এখন ছাদের মধ্যে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো বন্যা হয়ে গেছে এখন আমাদের, পুরা বন্যা বন্যা। দেখো একদম জল।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সারা আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন দেখো আমি রেডি হয়ে আছি। তো মাম্মামের নাচের স্কুলে গেলাম অনেক দিন পর। আই বন্ধ কর। অনেক দিন পর মাম্মামের প্রায় পঁচিশে ডিসেম্বরে মাম্মামের নাচের প্রোগ্রাম করেছি। তারপরে আজকে কয় তারিখ? চারই ফেব্রুয়ারি, মানে জানুয়ারি মাসটা পুরো মাম্মামের নাচের প্রোগ্রাম, মানে নাচের স্কুলে যাওয়া হয়নি। বাড়ি বানানোর ওইদিকে টাইম মানে দিতে পারতাম না, যেতে পারতাম না মাম্মামকে নিয়ে। তো আজ হচ্ছে মাম্মামকে অনেকদিন পরে নিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে কি বলতো, মাম্মামদের বসন্ত উৎসব হবে হোলির আগে, সেই জন্য স্যার ডেকেছিল, সেই জন্য মাম্মামকে নিয়ে গিয়েছিলাম। আর ওখান থেকে আসলাম, ওখান থেকে এখন আসলাম, এসে তারপরে মাম্মাম সিঙ্গারা এনেছে, সিঙ্গারা খাচ্ছে। আর এখানে আছে ভেজিটেবল চপ, এটা ছেলের জন্য এনেছি, এটাও খাবে। কি ঝাল? দাঁড়াও, মাম্মাম আবার দোকান থেকে একটা সস নিয়ে আসলো, আর নিয়ে এসেছে পাস্তা। কালকে স্কুলে পাস্তা নিয়ে যাবে। দাঁড়াও সসটা খুলে দিই। তো মাম্মাম খেয়ে নি, খেয়ে মাম্মামকে পড়তে বসাবো। বাবা নটা বেজে গেছে, দেখেছো? নটা কিন্তু বেজে গেল। মাম্মামকে এখন একটু পড়াতে বসবো। আর আমার বিছানার অবস্থা দেখো, দুপুরবেলা মাম্মামের পাপা ঘুমিয়েছিল, বিছানার অবস্থা খারাপ। আর এই যে আমি জামা কাপড় সব এনে এখানে জাম করে রেখে দিয়েছি, কিছু গোছানোর একদম টাইমই পাইনি। আর দুপুরবেলা ওই বাড়িতে গিয়েছিলাম, আজকে ছাদে জল দেওয়া হলো, ওটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর মাম্মাম তো ওখানে গিয়ে প্রচণ্ড খুশি, জলের মধ্যে প্রচণ্ড মাম্মাম কী করছিল, জলের মধ্যে প্রচণ্ড খেলা করছিল মাম্মাম। তারপর ওখান থেকে এসে নাচে চলে গিয়েছিলাম। তো চলো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দুপুরবেলা তো দেখতেই পেলে ডিম রান্না করেছিলাম, সেই জন্য ছেলে এখন ডিম খাবে না, ও এখন চিলি চিকেন আর ফ্রাইড রাইস অর্ডার করেছে, এটাই খাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আজকের মতো tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও।